দেখো বন্ধুরা, বাপরে বাপ, ছেলে ভাত খাচ্ছিল, এই দেখো কত বড় সাপ, দেখতেই পাচ্ছ তোমরা। ওই দেখো ইঁদুর ধরেছে, ওই দেখ,
কোথায় কোথায়?
আমার ফোনটা নিয়ে আসো, ওখান থেকে, ফোনটা আমার তোলো আগে ওখান থেকে। ফোন বন্ধ করো।
কোনখান দিয়ে ঢুকছে?
এই দেখ কোথা থেকে ঢুকলো রানী।
আরে ওর থেকে লাফ দিয়ে উঠেছে পুরো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমার আমার ওই বালতির ওখানে, বালতির ওখানে, ওই দেখো, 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায়
দাঁড়া দাঁড়া, এ ভাত ফাত এগুলো ছড়া আগে।
ও ভাত খাবো না, খাবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
যাবো কি করে? ও ভাত আর খাবো না, থাক।
সে না খা।
দাও।
ওই দেখো, দেখো, দাঁড়ো দাঁড়ো, বালতির ওখানে, বালতির ওখানে,
এগুলো এগুলো ধরে এগুলো লাইন কর, লাইন কর,
এগুলো নিয়ে, এগুলো নিয়ে, লাইন কর, লাইন কর, লাইন কর, রানী রানী রানী, ওরে বাবা,
আমার বাড়ি
এই পাশে
ওই দেখো, ওই দেখো, দেখো ইঁদুর ধরেছে, বড় ইঁদুর ধরেছে।
মেরো না, মেরো না, মারছি না, মারছি না।
মারছে না, মারছে না, বের করতে হবে তো বাবা রে। ওই যাবো কি করে?
এই জল ধর তো, বল জলটা ধর।
ও রান্নাঘরে কোথায় ছিল? আমি খানিকক্ষণ আগে তো জামাইবাবুকে বললাম,
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে ওদিকে।
ওই পাশ থেকে তাড়াতে হবে ওকে।
ধর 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 ধর,
বিশাল বড়, বিশাল বড়।
কোন দিকে দেখা যাবে?
হ্যাঁ, ও মিন্টুদা, এই ও ঘরে চলে যাবে, এই ঘরে চলে যাবে।
এইগুলো কিন্তু ভাতে এগুলো সরা না, টার্মিনাল গুলো।
তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
এই
যা যাতে পারে, লাঠি নে, লাঠি নে, লাঠি নে।
ঘরে দেখি নদীতে বার করো। বেরোতে পারছি না।
ও যে গ্যাসের ওখানে গেছে, গ্যাসের ওখানে গেছে।
বেরোচ্ছে, বেরোচ্ছে, ওই পাশে বেরোচ্ছে।
ওই দাও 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 দাও।
ভিতরে, ভিতরে, ভিতরে। কোন দিকে?
ওই গ্যাস সিলিন্ডার নিচে।
গ্যাস সিলিন্ডারের নিচে চলে গেছে।
বড় লগা নাই।
আরে এখান থেকে লাঠি নাও না, এইখানে যে কোন লাঠিটা ছিল।
ওখানে লাঠি নেবো। এই দা ভাই, এই দে, দে, লাঠি, এদিকে দে, লাঠি সর। এই নে, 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 নে। যা, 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 যা।
এই কলা গাছের ওখান থেকে বেরোনো কি দেখতে হবে।
এ কলা গাছের ওখানটা দেখো একটু, নিচে দেখা যাচ্ছে, নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আছে। বেরিয়েছে, বেরিয়েছে,
বেরিয়েছে মনে হয় ওই কোনা দিয়ে, গ্যাসের ওই কোনা দিয়ে বেরিয়েছে।
বেরিয়েছে,
ওই পাঁচটা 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 পাঁচটা
বেরিয়েছে ওখান থেকে।
বেরিয়েছে কিনা আমি কিন্তু এখনো দেখিনি দিদি।
আমি কিন্তু দেখিনি এখনো। বিশাল বড় দাঁড় সাপ একটা ইঁদুর ধরেছে। রান্নাঘরে ছেলে খাচ্ছিল। ওরে বাপরে, কি অবস্থা বাপরে, রক্ত মুক্ত বেরিয়ে যাচ্ছে তো হয়ে গেছে ওই ইঁদুরটার। বিষ, পুরো বিষ পড়ে গেছে ঘরের মধ্যে।
এ সর সর সর।
বেরিয়ে গেছে কিনা এখনও বলতে পারছি না, সিলিন্ডারের নিচে ঢুকে গেছে। ঘরের মধ্যে সাপ ঢুকেছিল, দেখো ঘরের কি পরিস্থিতি। ওই যে ওখান থেকে গর্ত আছে, ওই গর্ত থেকে বেরিয়ে গেছে সাপটা। ইঁদুরটাকে কোথায় ফেলেছে আমি এখনও দেখিনি, ইঁদুরটাকে টুকরো টুকরো করে ফেলেছে, ঠিক আছে।
আমার ভাইপো কি কলে না ঘরে?
এই দেখো সব এনে এখানটা রেখেছি।
সাড়া দিচ্ছিস না কেন?
দেখো নিচের কি পরিস্থিতি দেখতেই পাচ্ছ তোমরা।
কোথায়?
তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও
ওই আমি আর তোর পিসি যাবো বিকালবেলা।
দেখাচ্ছি। তোমরা এই দেখো, দেখতে পাচ্ছ রান্নাঘরের কি পরিস্থিতি হয়ে গেছে। এক সাপ কত কিছু করে থেকে গেল ঘরের মধ্যে। তাড়াহুড়ো করছি এক জায়গায় যাব। দেখো দেখো সব মাঝখান থেকে এনে টেনে টেনে দেখো এখানে রেখেছি। এখন ওই যে ভাইদের কাজ করছে মিস্ত্রিরা, ওরা আসবে, ওরা এসে ওই সিমেন্টগুলোতে ওই গর্তগুলোতে সিমেন্ট আর বালি একটু মেরে দেবে। কার্বাইট নিয়ে আসলাম, এই দেখো কোথায় রাখলাম, এই দেখো এই কার্বাইটটা, কার্বাইট দেওয়া হবে, ছেলেকে জানালাম। কার্বাইটগুলো ওই গর্তে গর্তে দিয়ে সব টিন ভাঙা, সব জায়গায় গর্ত হয়ে গেছে। এখন কি ভয় করে বলো তো, ছেলেটাকে নিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে থাকি, কি একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম। যাই হোক, এর আগেও দু তিনবার আমাদের ঘরে সাপ ঢুকেছে। একবার জানো না, তোমাদেরকে দেখাচ্ছি। ওই জানালাটা তো খুলতেই পারি না সাপের ভয়ে। একটাই দাঁড় সাপ এরকম জ্বালাচ্ছে, সে বীভৎস মোটা, নিশ্চয়ই তোমরা ভিডিওতে দেখতে পাবে। ওই দেখো, ওই যে ওখানে ইট আছে, ওই ইট থেকে একটা ফুল গাছ ছিল, করবি গাছ, সেটার মধ্যে কেটে দিয়েছে, সাপ উঠে বসে থাকতো। ওইখানে একটা বস্তা দিয়ে রেখেছি, ওইখান থেকে উঠে সাপ এর উপরে কিন্তু দরমার বেড়া আছে, যেহেতু টিনের ঘর খুব গরম লাগে, দরমার বেড়া আছে, সেই বেড়ার উপরে উঠে সে বসে আছে। সে কীভাবে যে নামিয়েছি, সারা ঘর একটু ওষুধ পর্যন্ত দিতে পারি না, যে কোথায় গিয়ে মরে পড়ে থাকবে, গন্ধ হবে, ঘরে থাকতে পারবো না, সে ওষুধটা পর্যন্ত দিতে পারি না। কদিন আগে খাঁচা পেতে ইঁদুর ধরা হয়েছে, সেই ইঁদুরটা এত বড় ইঁদুর খাঁচায় পর্যন্ত ধরছে না, ও ঠিক কাত হয়ে করে বেরিয়ে গেছে। তো এগুলো এখন সব পরিষ্কার করব। ঘরে ছেলে বলছে আমি আর এতে খাবো না, রান্নাঘরে খাবো না। ছেলেটা খেতেই পারলো না, খেতে বসেছে, খাওয়া থেকে উঠে গেল এবং একটা প্লেটে পটল চিংড়ি রান্না করা হয়েছিল, তাতে পর্যন্ত ছোবল মেরেছে সাপটা। যাই হোক, ঘরেই খাবে। তো মিস্ত্রিরা ঠিক না করে দেওয়া পর্যন্ত আমি পরিষ্কার করতে পারবো না। এখন পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করব। গরিবের কত জ্বালা দেখেছো, একটু ঘর যেন সরকারের থেকে কত আবেদন করি, কে একটু ঘরও দিচ্ছে না। কত লোক ঘর পাচ্ছে, কত বড় লোকেরা ঘর পাচ্ছে, আর আমার মতন গরিব মানুষ একটু ঘর পাচ্ছি না।